ভালোবাসি বলে বুকে টেনে নিয়ে পিছে ছুরি মারলা। বলেছিলে আমাকে কখনো ভুলে যেও না, তাই আমি তোমাকে মনে রাখলাম ঠিকই, তবে তুমি আমাকে ভুলে গেলা। কথা ছিল দু হাত ধরে দুজন হারিয়ে যাব, সবার থেকে অনেক দূরে অজানা কোনো শহরে। আফসোস, আমাকে রেখে তুমি একাই হারিয়ে গেলে, আর তুমি আজ আমার ধরাছোঁয়ারও বাহিরে। অন্য কারো জীবনে আলো দিয়ে আমাকে আধারে ডুবালে। কি ক্ষতি করেছি তোমার? কেন আমাকে মিথ্যে মায়ায় জড়ালে? আমাকে ঠকিয়ে হয়তো তুমি আছো সুখে, তবে আমার ঘুম নেই চোখে। জেগে থাকি একা এবং ভাবি, কখনো কি পাবো তোমার দেখা? তুমি আমাকে ভালোবাসো না, তবে আমি আজও তোমাকেই ভালোবাসি। তুমি আমার না, তবে আমি আজও তোমাকে নিয়েই কল্পনা করি। তাই কল্পনার রাজ্যে আমি সুখী, তবে বাস্তবতায় মরি দুঃখে। আমি চাই আমার ভালোবাসার মানুষ যেখানে সুখ পায় সেখানেই থাকুক সুখে।